মালয়েশিয়ার আজকের নিউজ। অভিবাসী দিবসে বিনা খরচে রেমিটেন্স পাঠাতে পারবে মালয়েশিয়া প্রবাসীরা। মালয়েশিয়া যাওয়ার পথে থাই পুলিশের হাতে আটক এগারো বাংলাদেশি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে একদিনের জন্য মালয়েশিয়া থেকে বিনা খরচে রেমিটেন্স পাঠাতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার মালয়েশিয়ার অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য অগ্রণী রেমিটেন্স হাউসের সকল শাখা থেকে আগামী আঠারো ডিসেম্বর থেকে খরচ ছাড়াই ফ্রিতে দেশে রেমিটেন্স পাঠাতে পারবে প্রবাসী বাংলাদেশিরা। অগ্রণী অগ্রণী remittance house S D N B H A C O এবং ডাইরেক্টর সুলতান আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়া যাওয়ার পথে থাই পুলিশের হাতে আটক এগারো বাংলাদেশি। থাইল্যান্ড থেকে মালয়েশিয়া যাওয়ার পথে এগারো বাংলাদেশিকে আটক করেছে দেশটির Central Park Inspection Highway Police. তিন থেকে সাড়ে তিন লাখ টাকার বিনিময়ে মালয়েশিয়ার ভালো কাজ দেওয়ার কথা বলে থাইল্যান্ডে তাদের পাচার করে দেয় একটি প্রতারক চক্র। স্থানীয় সময় সোমবার থাইল্যান্ডের Central Bureau of Investigation C I B জানায়, গত শনিবার থাইল্যান্ডের পূর্ব সীমান্তে সা কাইও প্রদেশ দিয়ে পিক আপে করে মালয়েশিয়া যাওয়ার পথে তাদের আটক করা হয়েছে। সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশন জানিয়েছে, এ ঘটনায় ভোর পাঁচটার দিকে হাইওয়ে পুলিশের দ্রুত দ্রুতগামী একটি পিকআপ ভ্যানকে ধাওয়া দিলে ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। পরে গাড়ির ভেতর থেকে এগারো বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে, যাদের সবার বয়স বাইশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। তবে দুর্ঘটনার পর পিকআপ ভ্যান চালক থাই পুরুষ ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে, তার খোঁজে নেমেছে স্থানীয় পুলিশ। জানা গেছে, আটক হওয়া সবাই প্রথমে বাংলাদেশ থেকে আকাশপথে ভিয়েতনামে যায় এবং পরে বৈধ নথিপত্র ছাড়াই গাড়িতে করে কম্বোডিয়ায় পৌঁছায়। সেখান থেকে তাদের মানব পাচারকারী চক্র থাইল্যান্ডে পাচার করে। গাড়ি চালকদের বিরুদ্ধে অবৈধভাবে থাইল্যান্ডে প্রবেশকারী বিদেশিদের আশ্রয় দেওয়ার অভিযোগে থানা হয়েছে আনা হয়েছে। অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইনি প্রক্রিয়া চলমান বলে জানিয়েছে থাই ইমিগ্রেশন পুলিশ।